ফ্রেন্ডস, চলে এসেছি সময়ের স্বাস্থ্য কথার একটি live অনুষ্ঠান পর্বে। যারা নতুন সদস্য আছে ইতিমধ্যে, তারা অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ পর্বটিতে জয়েন করে ফেলবো। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠানটি এবং প্রামাণ্য চিত্রটির যে মূল আলোচ্য বিষয়, সেটি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আমরা সবাই সঠিক সময়ে জয়েন করে ফেলব। স্বাস্থ্য বিষয়ক এক বিশাল কাফেলায় সংযুক্ত হব সবাই। সবচেয়ে বড় একটা বিষয় সেটি হচ্ছে আমাদেরকে সুস্থ হতে, প্রাণবন্ত জীবন পেতে যতগুলো নিয়মকানুন আছে, যতগুলো সঠিক যে জীবনযাপনের রূপরেখা আছে, তন্মধ্যে যতগুলো কঠিন ব্যাপার আছে তার ভিতরে সবচেয়ে বেশি জরুরি হচ্ছে ফ্যাটি লিভার প্রবলেম। সচরাচরই দেখা যায় ফ্যাটি লিভার প্রবলেমের কারণে আমরা অনেক বেশি পরিমাণে কষ্ট পেয়ে থাকি। আসলে সঠিক কারণটি জানা হয়ে ওঠে না। আজকে কিন্তু আপনাদের সামনে একটি বিশেষ ভিডিও ফ্যাটি লিভার সম্পর্কে তুলে ধরেছি। সুস্বাগতম সেই সমস্ত বন্ধুদেরকে বলছি যারা কিনা ফ্যাটি লিভার সমস্যা সমাধানের জন্য সময়ের স্বাস্থ্যকথা একটি ভিডিও নোটিফিকেশন আইকনটি পেয়ে যাওয়ার জন্য প্রতিনিয়ত যে সমস্ত ভিডিওগুলো সাধারণত আপনাদের ভিতরে আপনাদের প্রয়োজনে আপনাদের কাজে লাগে, সেবায় কাজে লেগে থাকে, সেই বিশেষ ভিডিওটি সম্পর্কে আজকে আপনাদের সামনে তুলে ধরেছি। তাই না কেটে সম্পূর্ণরূপে দেখবেন। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই সময় স্বাস্থ্য কথার বিশেষ ভিডিওটিতে আপনারা জানতে পারবেন যে লিভার সমস্যায় ফ্যাটি লিভার প্রবলেমটি আসলে কেন আসে, কি এর সমাধান, এই সম্পর্কে কিন্তু একটি বিস্তারিত আলোচনা বন্ধুরা সবাই সঠিক সময় জয়েন করে ফেলবেন, কেউ মিস করবেন না। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সময়ের স্বাস্থ্য কথার স্বাস্থ্য বিষয়ক বিশাল একটা আয়োজন, যেখানে কিনা আপনি আপনার মতামত এবং আপনি আপনার স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন সমস্যাগুলো সম্পর্কে বিশেষ আলোচনাটি শুনে থাকেন এবং সবারই কাজে লাগে। তাই আমরা প্রত্যেকেই সঠিক সময়ে জয়েন হব, প্রত্যেকেই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে ফেলব। গুরুত্বপূর্ণ আজকের আলোচনায় ফ্যাটি লিভার প্রবলেম হলে, আসলে ফ্যাটি লিভার প্রবলেমটি কেন হয়? আমরা দৈনন্দিন জীবনে ডুবো তেলে ভাজা খাবার, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, এরকম বহুল খাবারগুলো যেগুলো আমরা খেয়ে থাকি, আমাদের এই সমস্ত খাবারগুলো না খেলে মুখের রুচি আসে না। মুখের রুচিকে বাড়ানোর জন্য কেউ বা আবার অতিরিক্ত লবণ, ডুবো তেলে ভাজা খাবার, এরকম জটিল ও কঠিন খাবারগুলো গ্রহণ করছে প্রতিনিয়ত। আসলে এই সমস্ত খাবারগুলো আমাদেরকে শেষ করে দিচ্ছে। আমাদের দৈনন্দিন জীবনকে প্রাণবন্ত রাখতে চাইলে আমাদের দৈনন্দিন জীবনে নিজেদেরকে সুস্থ, সুন্দর এবং সঠিক নিয়মে পরিচালিত করা অনেক অনেক বেশি পরিমাণ জরুরি। যেমনিভাবে স্টোমাক ক্যান্সার, এছাড়াও লিভারের টক্সিসিটি। বন্ধুরা, লিভারের টক্সিসিটি আমাদের লিভারের সঠিক কার্যক্রমকে ব্যাহত ঘটাচ্ছে। লিভারকে ডিটক্সিফাই প্রয়োজন। আমরা যদি আমাদের লিভারের দূষিত বজ্রকে বাইরে নিষ্কাশিত না করি, বাইরে বের করে না দেই, আমাদের কিন্তু লিভার আস্তে আস্তে চর্বি জমা হয়ে কার্যকারিতা হারিয়ে ফেলে। আমরা আমাদের এই লিভারের সমস্ত দূষিত পদার্থকে দূর করে নিজেরা সুস্থ থাকতে চাইলে আমাদের হেলদি লাইফস্টাইলের নিয়মকানুনগুলো, হেলদি লাইফস্টাইলে চলা অনেক অনেক বেশি পরিমাণ জরুরি। সেজন্য কি করতে হবে? সময়ের স্বাস্থ্য কথা লিভার বিষয়ক একটি বিষয় বিস্তারিত আলোচনা করা আছে, যে কেউ দেখে নেবেন, আশা করি উপকৃত হতে পারবেন। স্বাস্থ্য বিষয়ক যে বিশাল আয়োজনটি, এটি আপনারা প্রতিনিয়ত এই বিশেষ আয়োজনটি দেখে অংশগ্রহণ করে আপনারা যেমনিভাবে হবেন স্বাস্থ্য সচেতন, তেমনি আপনি আপনার পরিবার, পরিজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে স্বাস্থ্য সচেতন করে গড়ে তুলতে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। বন্ধুরা, লিভারে যদি অতিরিক্ত চর্বি জমা হয় তাহলে কি কি লক্ষণ দেখা যায়? এটি কিন্তু একটি কমন প্রশ্ন। পেট ফুলে ওঠা, পেটের দুই সাইডে পাঁজরের দিকে অনেক বেশি পরিমাণে ফুলে ওঠার মতো মনে হওয়া, এছাড়াও চর্বি, থলথলে চর্বি পেটের যে জমা হয়ে পেট সবসময় ফোলা ফোলা ভাব অনুভূত হওয়া, খাবার গ্রহণ করলে হজম হতে না চাওয়া, পায়খানার রং সবুজ কিংবা হলদেটে ভাব হওয়া, এছাড়াও পায়খানাতে মিউকাস যেতে পারে, কিছু কিছু সময় ডিসেন্ট্রির মতো সমস্যা কিংবা পায়খানা ক্লিয়ার না হওয়ার মতো সমস্যাগুলো গ্রো করে। এই যে লিভারের ফ্যাটি লিভারের প্রবলেম, এটি শুধু আপনি আমি একা নয়, অনেক অনেক বেশি পরিমাণে অতিপুষ্টির কারণে অনাপুষ্টিতে ভোগা রোগ হচ্ছে fatty liver problem. Fatty liver problem হলে আমরা যে সমস্ত খাবারগুলো এড়িয়ে চলব, চর্বিযুক্ত মাংস, ডুবো তেলে ভাজা খাবার, ফাস্টফুড, জাঙ্ক ফুড, অতিরিক্ত লবণ দিয়ে তৈরি করা খাবার, টেস্টি সল্ট দিয়ে তৈরি করা খাবার, প্রিজারভেটিভ তৈরি করা খাবার, প্রসেসিং ফুড, বিভিন্ন প্রকার প্রসেসিং মিট, এছাড়াও কিছু বিশেষ আছে এনার্জি ড্রিঙ্ক, এই সমস্ত এনার্জি ড্রিঙ্কেও লিভারের ব্যাপক পরিমাণ ক্ষতি সাধন করে থাকে। আমরা যদি নিজেদেরকে সুস্থ রাখতে সচেষ্ট না হই, তাহলে আমাদের কিন্তু মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি অপেক্ষা করে। আমাদের লিভার লাগাতার এ ধরনের বিভিন্ন প্রকার খাবারগুলোর টক্সিসিটিগুলো সহ্য করতে থাকে। এই টক্সিসিটি সহ্য করতে করতে একটা সময় লিভার তার নিজস্ব কার্যক্রমকে হারিয়ে লিভার ফেইলর হওয়ার ঝুঁকি বাড়ে। এছাড়াও আমরা অনেকে আছি দৈনন্দিন জীবনে মুঠি মুঠি ঔষধ সেবন করে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, মুঠি মুঠি ঔষধ সেবন আমাদের লিভারকে প্রতিনিয়ত টক্সিসিটি করতে পারে। লিভারকে অনেক অনেক বেশি পরিমাণে ব্যবহারের কারণে লিভার দুর্বল হয়ে যেতে পারে। এই লিভারের সমস্যা থেকে বাঁচতে চাইলে, সুরক্ষিত থাকতে চাইলে আমাদের অন্তত একটা মাস সম্পূর্ণরূপে চর্বি জাতীয় খাবার, ডুবো তেলে খাবার, processing food, fast food, junk food, এছাড়াও এনার্জি ড্রিঙ্কের মতো জটিল ও কঠিন ধরনের এই ধরনের খাবারগুলো, পানীয়গুলোকে ত্যাগ করে আমরা শুধুমাত্র নর্মাল যে বিশুদ্ধ পানি আছে পান করব। আমরা পেট পুড়ে শাকসবজি, ফলমূল বেশি বেশি খাবো, কাঁচা শাকসবজি, ফলমূল। এছাড়াও আমরা যদি পরিমিত পরিমাণে পানি পান করি, লিভার ক্লিনসিং করতে, লিভারকে ডিটক্সিফাই করতে অনেক অনেক কার্যকরী ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। শুনে অবাক হওয়ার মতো ব্যাপার যে আমরা যদি সকালবেলা নাস্তায় এক বাটি পরিমাণে শশা, অর্থাৎ পেট পুড়ে শশা, শশার সালাদ, টমেটোর সালাদ, এর পাশাপাশি মিষ্টি কুমড়ো দিয়ে তৈরি করা বিভিন্ন প্রকার খাবার, মূলোকে সবজি হিসাবে রান্না করা এবং সামান্য কিছু কার্বোহাইড্রেট, সেক্ষেত্রে 2 থেকে 3টি আলু সিদ্ধ এর তালিকায় রাখা যেতে পারে। এ ধরনের খাবার গ্রহণ করলে আমাদের লিভার টক্সিসিটি দূর হয়ে লিভার ডিটক্সিফাই হয়, লিভারের কার্যকারিতা অন্তত 99% পর্যন্ত বেড়ে যায়।
দুপুরের খাবারের তালিকা কি? দুপুরের খাবারে আমরা শাকসবজি, ফলমূল বেশি বেশি রাখবো। আমিষ জাতীয় খাবার, চর্বি জাতীয় খাবারকে কমিয়ে আমরা অবশ্যই কিছু ধরনের বিশেষ খাবার গ্রহণ করব। যেমন ধরুন, বিশেষ করে মিষ্টি কুমড়া, শসা, টমেটো, গাজর, এ সমস্ত সবজি দিয়ে তৈরি করা রান্না করা খাবার। এছাড়াও চাল কুমড়ো, লাউ, এ সমস্ত সবজিকে আমরা আমাদের খাবারের তালিকায় রাখতে পারি। যদিও এ সমস্ত খাবারগুলো অনেকের কাছে টেস্টফুল নাও লাগতে পারে, তবে লিভার ক্লিনসিংয়ে এদের গুরুত্ব অপরিহার্য এবং অপরিসীম। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান। যারা নতুন সদস্য আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবো। দিয়েশি দীপা লিখেছে, সেড হাই হ্যালো খবর দীপা। যে কথাটি বলছিলাম যে এই যে লিভার ক্লিনসিংয়ের জন্য আমরা যে প্রতিনিয়ত নিয়মকানুনগুলো অবশ্যই ফলো করব। আরেকটি কথা, সন্ধ্যা 7টার পর থেকে আমরা খাবার গ্রহণের মাত্রাকে কমিয়ে আনবো। কেননা 7টার পর থেকে আমাদের অগ্নাশয় প্যানক্রিয়াস আসলে তার সঠিক পরিমাণে কার্যকারিতা হারিয়ে দিয়ে দুর্বলতা হয়ে যায়। রাত্রি বেশি হতে হতে প্যানক্রিয়াস স্লিপিং মোডে চলে যায়। এতে আমাদের খাবার বেশি মাত্রায় গ্রহণ করলে, রাত্রি 9টা 10টার পরে বন্ধুবান্ধব নিয়ে রেস্টুরেন্টে খাবার গ্রহণ করলে এই খাবার হজম ব্যাহত হয়, হজম স্বাভাবিক প্রক্রিয়া সম্পূর্ণ হয় না। এতে করে আমাদের ইনসুলিন হরমোন নিঃসরণ এর মাত্রা কার্যকারিতা এলোমেলো হয়ে ইনসুলিন হরমোন সাধারণত অ্যাবনর্মালিটি বা ইনসুলিন হরমোন প্রডিউসের প্রবলেম, ইনসুলিন হরমোন সাপ্লিমেন্টেশনের প্রবলেম হতে পারে। এতে করে কিন্তু ডায়াবেটিক প্রবলেম গ্রো করতে পারে। প্রচুর সতর্ক থাকা জরুরি, সঠিক সময়ে খাবার গ্রহণ করা জরুরি। পানি পান, বিশুদ্ধ পানি পান লিভার টক্সিসিটিকে দূর করে লিভারকে ডিটক্সিফাই করে। একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি সুস্থ থাকতে চাইলে এই সঠিক খাদ্যাভ্যাস ও ডায়েটারি চার্ট ফলো করা অনেক বেশি পরিমাণ জরুরি এবং পর্যাপ্ত পরিমাণ রেস্ট এবং নিরাপদ ও বিশুদ্ধ পানি পান। দৈনিক একজন 50 কেজি ওজনের মানুষ 4 লিটার বা তার অধিকতর পরিমাণ পানি পানের মাধ্যমেই কিন্তু দিব্যি সুস্থ সুন্দর প্রাণবন্ত জীবন অধিকারী হতে পারি। বন্ধুরা, এ সম্পর্কে একটি বিশেষ ভিডিও চলছে সময়ের স্বাস্থ্য কথায়, সেটি দেখে নিতে পারেন। চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান দেখতে দেখতে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের আজকের লাইভ অনুষ্ঠানে কুইজ প্রতিযোগিতার প্রশ্ন, আমাদের লাইভ অনুষ্ঠানের মূল আলোচনা বিষয়টি কী ছিল? যদি কেউ সঠিক উত্তর দিতে পারেন তার নামটিও প্রিন্টেড অপশনে দেওয়া হবে সময়ের স্বাস্থ্য কথায়। বন্ধুরা, গুরুত্বপূর্ণ আলোচনাটি শুনে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের রাতের অনুষ্ঠানটি খুব বেশি লম্বা সময় করতে পারছি না। যদি লিভার সম্পর্কে বিস্তারিত জানতে চান, সময়ের স্বাস্থ্য কথার ইউটিউব চ্যানেলের ভিতরে প্রবেশ করে একটি আজকের ভিডিও দেওয়া আছে, ফ্যাটি লিভার প্রবলেম সমাধানে কী করণীয়, বিস্তারিত দেখে নেবেন। আশা করি উপকৃত হতে পারবেন। ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানিয়ে রাতের অনুষ্ঠানটি শেষ করছি। অসংখ্য।